বিষন্নতার নোট, হাসেম মোল্লা। এটি শ্রদ্ধেয় সাদী মোহাম্মদ ভাইয়ের আত্মহননের প্রেক্ষিতে রচিত। মনের গভীরে জমে থাকা কথাগুলো থাক, কিছুটা বিষণ্ণতা অপূর্ণতা পুড়ে পুড়ে খাক। মন মরে যায়, মন কেঁদে যায়, যাক না, শরীর বেঁচে আছে অহেতুক, থাক না। আজ বিষণ্ণ এই মনের খবর মরা নদীর মতো, জানি খুব ভালো করেই কেউ নিতে চায় না। কত দেখেছি স্বজন পরিজন সাম্যবাদী তকমা, তাহাদের মুখের কথা আর মনের কথা এক হয় না। কত দেখেছি সুখী মানুষ, সেলিব্রিটি, ধনবান হৃদয়, দিন শেষে পরাজিত, আহা, জীবনের কাছে অসহায়, কত বিলাস জীবন। তবে মনটা ছিল বন্দি কোথাও, পাইনি সে বিদায় বেলায় ছোট্ট সুখের ছাতাও। সব কথা থাকে না লেখা সুইসাইড নোটে, কত ফুল ঝরে পড়ে তবু ফুল ফোটে। আক্ষেপ আর যন্ত্রণার ডায়েরিতে লেখা থাকে নোট, কত কথা বলতে বলতে হারিয়ে যায়, বলতে পারে না ঠোঁট। বন্ধু স্বজনদের কাছে আমি বিচ্ছিন্ন দুর্গম এক দ্বীপ, তাদের ভালোবাসার সাগর জলহীন, ভিড়বে না শিব। কদাচিৎ দেখা হয় দূর হতে, হয় না কথা তেমন গৌরবে। দোষ আমারই, আমি ঘ্রাণহীন ফুল বলে টানতে পারিনি সৌরভে। একাকিত্ব আর বঞ্চনার দহনে আমি দগ্ধ জ্যান্ত এক লাশ। কেমন আছি জানতে চেও না, সে এক বিরাট ইতিহাস। আক্ষেপে বিক্ষোভ করতে চাই, আটকে আসে শ্বাস, সইতে পারি না দুঃসহ যন্ত্রণা, ভাবনা জুড়ে নাশ। মানুষের মোহ কেন ভাঙে জগতের মায়ার প্রতি? কেন মানুষ একা হতে চায়, করে নিজেরই ক্ষতি? আজ বুঝি, বেশ বুঝি, কোন আতঙ্কে সিদ্ধান্ত যাবার। অভাব নেই তো, আবার অভাব সীমাহীন কথা কইবার।
বুক ছটফট করে, প্রাণ যায় যায়, সঙ্গীর অভাব আমার। কার কাছে কহিব যন্ত্রণার কথা আমি একটিবার? কেউ নেই, কেউ নেই। আহা, আজ এই অধমের অবহেলায় নত যেন মুখ, কারো সাধ্য নেই আমায় গ্রহণের। তাই নীরব চিৎকারে আয়োজন চলে পৃথিবীর ত্যাগের। শত অভিযোগ মাটি চাপা, আগ্রহ নেই ভোগের। হয়তো পড়ে কাঁদবে স্বজন, কাঁদুক, তাদের ইচ্ছে যত। কই কেউ তো আসেনি, আমি ডেকেছিলাম তাদের কত। মনের গভীরে জমে থাকা কষ্টগুলোর দহন, জীবন নামের আগ্নেয়গিরিতে লাভা বিস্ফোরণ। বিদায় ফুল, বিদায় বাতাস, বিদায় বৃক্ষ ছায়াতল, বিদায় পাখি, বিদায় নীলাকাশ, করো আয়োজন। থাকবে না কোনো সুইসাইড নোট, কোনো বানানো গল্প। এ জীবনের কোনো নিশ্চয়তা নেই, চলেই তো যেতে হয়, একদিন চলেও যেতে হবে। বিদায় নামহীন স্বজন, বিদায় আক্ষেপগুলো, কানে গুজেছি তুলো, অনেক কারণ ছিল, কোনটা ছেড়ে কোনটা বলবো। বিদায় সুখীন পৃথিবী, আমায় ক্ষমা কর।